বন্ধু ডেভিড ওয়ার্নারকে আউট করে টি-টোয়েন্টি উইকেটে ট্রিপল হান্ড্রেড পূরণ করলেন কাটার মাস্টার। মুস্তাফিজের মতো একই দিনে ট্রিপল হান্ড্রেডের দেখা পেলেন এম এস ধোনিও। সাকিব আল হাসানের চেয়ে দ্রুততম সময়ে সাকিবের রেকর্ডই ভাগ বসালেন মিস্টার নাইনটি। নিজেদের তৃতীয় ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে টসে হেরে প্রথমে বোলিং করে চেন্নাই সুপার কিংস। অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামে চেন্নাই। এদিন পাওয়ার প্লে শেষ ওভারে বল করতে আসেন মুস্তাফিজুর রহমান। তবে প্রথম ওভারেই খরচে বোলিং করেন কাটার মাস্টার। চারটা বাউন্ডারি হজম করেন নিজের প্রথম ওভারেই, একটা নো বলও করেন তিনি। পাওয়ার প্লে শেষে বাষট্টি রান করে দিল্লি ক্যাপিটালস, যা তাদের এবারের সিজনের সর্বোচ্চ। প্রথম ওভারে আঠারো রান দেওয়ার পর দশমতম ওভারে আবারও বল করতে আসেন মুস্তাফিজুর রহমান। এবার প্রাক্তন দলের অধিনায়ক বন্ধু ডেভিড ওয়ার্নারের উইকেট তুলে নেন কাটার মাস্টার। ফিজের গুড লেন্থের করা কাটারে রিভার্স সুইপ খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন ওয়ার্নার। বাজ পাখির মতো লাফ দিয়ে সেই ক্যাচ ধরেন মাথিশা পাথিরানা। দলের হয়ে প্রথম উইকেটটা এনে দেন মুস্তা। এই ওভারই এলবিডব্লিউ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। অধিনায়ক গাইকোয়াড় চাইলেও রিভিউ নিতে না করেন কাটার মাস্টার। পরে দেখা যায় সেটা আসলে এজড হওয়া একটা ডেলিভারি ছিল। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও মুস্তাফিজের বুদ্ধিমত্তা প্রকাশ পেল। প্রথম ওভারে আঠারো রান দেওয়া মুস্তা দ্বিতীয় ওভারে দেন মাত্র চার রান। ওয়ার্নারকে আউট করেই টি-টোয়েন্টি ক্রিকেটে তিনশো উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন কাটার মাস্টার। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এই কীর্তি গড়লেন ফিজ, সেটাও আবার সাকিবের চেয়ে দ্রুততম সময়ে। সাকিব তিনশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছিলেন দুশো একষট্টিতম ম্যাচে, মুস্তাফিজ সেটা করে দেখালেন দুশো তেতাল্লিশ ম্যাচেই। তিনশো টি-টোয়েন্টি উইকেট পাওয়ার সময় সাকিবের বয়স ছিল একত্রিশ বছর একত্রিশ দিন। অন্যদিকে ফিজ তিনশোর মাইল ফলক ছুলেন আটাশ বছর দুইশো সাত দিনেই। অর্থাৎ সাকিবের চেয়ে আঠারো ম্যাচ কম ও প্রায় তিন বছর কম বয়সী তিনশো উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন কাটার মাস্টার। ফিজের মতো একই দিনে তিনশোর মাইল ফলক স্পর্শ করেছেন মহেন্দ্র সিং ধোনিও। টি-টোয়েন্টি ক্রিকেটে তিনশো ডিসমিসেলের মাইল ফলক ছুঁয়েছেন থালা ধোনি। আঠারোতম ওভারে আবার বল করতে আসেন মুস্তাফিজ। এই ওভারে চোদ্দ রান দেন তিনি। যদিও ফিল্ডার জায়গা মতো থাকলে আরও একটা উইকেটের দেখা পেতে পারতেন মুস্তাফিজ নাইনটি। ইনিংসের শেষ ওভারও বোলিং করেন মুস্তা। এই ওভারে বারো রান দেন এই বাহাতি পেসার। এদিন চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে একটা উইকেট শিকার করেন নিজের প্রাক্তন টিমের বিপক্ষে। Jisan Ahmed, BDCricTime.